দেখেন আমার এখানে ওয়েল্ডার কিন্তু এখনো ওয়েল্ডিং করতেছে। তো অনেকেই বলেন যে ভাই কমেন্ট করলে ষট্টি জন মানুষ এবং আমি একজন, প্রত্যেকটা ওয়েল্ডারের হেড স্কিল নাই, এটা নাই, এটা নাই, কোন জায়গায় করবে সবকিছু দেখাই দিতে দিতে আমার দৌড়াতে দৌড়াতে আমার জীবন শেষ। এই দেখেন উপরে আগুন পড়তেছে, এই যে এখানে ওয়েল্ডিং করতেছে। আর অনেকেই আপনারা এস এম এস দিয়ে বিরক্ত হয়ে যাইতেছেন, ভাই এস এম এস দিলে রিপ্লাই করেন না। ভাই আমি কাজ করি, আমি সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত ডিউটি করি। তো এখানে সম্ভব হয় না যে সবার এস এম এস রিপ্লাই করা আমার সম্ভব না। আর সবসময় অনেকেই এস এম এস ইনবক্সেও অনেক ভিডিও দিয়ে রাখছে, তো এগুলা দেখার সময়টাও আমি পাই না। লিয়ার হোসেন ভাই বলছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুহিন ভাই বলছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ইমন ভাই বলছে হাই। তারপরে মোহাম্মদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই একটা কাজের ব্যবস্থা করে দেন। ভাই কাজে দিব, আমি তো সময় পাচ্ছি না যে আমি আপনাদের কথা বলবো, আপনাদের সময় পাচ্ছি না। রাত এগারোটা পর্যন্ত ডিউটি, নিজের কাজ করব নাকি লোকজনের সাথে কথা বলবো নাকি এস এম এস রিপ্লাই করবো, কোনোটাই পাচ্ছি না। আব্দুর রহিম ভাই বলছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই দেখেন ওয়েল্ডিং এখনো করতেছে। বুঝছেন? অনেকেই তো বলেন যে ভাই এস এম এস করলে রিপ্লাই করেন না, কিন্তু ভাই আমি তো কাজে আছি, আমি কাজে, তো আমি কাজে থাকলে আমি সময় দিব কিভাবে? এমডি আব্দুল্লাহ ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রোমান ভাই বলছে কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই বলছে আপনার সাথে যোগাযোগ করবো। ভাই যোগাযোগ করবেন কিভাবে? যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই তো। আর যোগাযোগ করবো কিভাবে? আমি তো কথা বলতে পারবো বা সময় দিতে পারবো, এটা আমার সময় নেই। আমি দেখ এই জন্য দেখাইতেছি, আমি এখন দেখেন কি অবস্থা, এগারোটা পর্যন্ত আমি এখন ডিউটি করতেছি, সময় দিব কিভাবে? ইসমাইল ভাই বলতেছে কেমন আছেন ভাই, এখন কোথায় কাজ করেন? ভাই এখনো ঢাকাতেই আছি। আব্দুল্লাহ ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকেই মনে করেন যে হয়তো আমি ফ্রি বসে থাকি, আপনাদের এস এম এস রিপ্লাই করি না বা কমেন্টে রিপ্লাই করি না, এরকম না ভাই, সারাদিন রাত সারাদিন রাত কাজ করতে হয়, কখন কার এস এম এস রিপ্লাই করবো? আর সামনে ঈদ। ভাই ডিউটি এগারোটা পর্যন্ত নাকি? হ্যাঁ আমার ডিউটি এগারোটা পর্যন্ত। মানে নিজের খাওয়া, নিজের গোসল, নিজের শুধু কাজ, কাজ ছাড়া কোম্পানি তো কিছু চাইবে না। কাজের মানে কোম্পানির দরকার কাজ করা। একজন মানুষের খাওয়া, ঘুম, শরীর শরীর এটা দেখার সময় নেই, কোম্পানির চাওয়া হচ্ছে কাজ।
ভাই এখানে কি শুধু ফিট ফিট বিল্ডিং এর কাজই করেন? এই তো সুন্দর একটা প্রশ্ন করছেন। আমাদের এখানে ফিট বিল্ডিং এর কাজ না, আমার এখানে এমন কোনো কাজ নাই যে নাই, এমন কোনো কাজ নাই। এই দেখেন এখানে দেখেন তো, এটা ফিট বিল্ডিং, এটা দেখেন কতটা দেখাতে পারছি আমি মনে হয় বুঝতে পারতেছি না কতটা দেখাতে পারতেছি। এই যে দেখেন এটা ফিট বিল্ডিং, দেখেন এটা সম্পূর্ণ ওখানে জাহাজের বডি ফেলানো আছে, সব সব নতুন জাহাজ, পুরাতন জাহাজ, কারণ আমাদের নিজস্ব কোম্পানির জাহাজ তো, শিপইয়ার্ড তো, যখন যেটা প্রবলেম হয় ঠিক করে এবং নতুন জাহাজ তৈরি হচ্ছে ওখানে। আমাদের এখানে হ্যাঁ ভাই এটাই তো পুরুষ মানুষের পরিস্থিতি, সেটাই। আর এটা আমি যেটা আছি এটা হলো সিমেন্ট ফ্যাক্টরি, আর এই একই কোম্পানির মধ্যে সিটি আর সুগার মিল আছে, এলপিজি আছে, পেপার মিল আছে, লবণ মিল আছে, একই জায়গায়। এখান থেকে যদি আমি গেটের বাইরে যেতে যাই তাহলে দেড় কিলোমিটার, মানে এই কোম্পানি আমার দেড় কিলোমিটার বের হতে হবে শুধু। আপনারা অনেকেই বলেন যে শুধু স্ট্রাকচার বা ভীমের কাজ করি কিনা, আমাদের এখানে এমন কোনো কাজ নাই যে করি না। সব জায়গার ভিডিও সব জায়গায় ক্যামেরা ওপেন করা যায় না, সব জায়গার ভিডিও দেখানো যায় না। এই দেখেন সবগুলো এখন সানব্রাশিং কাজ করতেছে, কারণ সব তো আটটা বাজে সব ছুটি হয়ে গেছে, নয়টা বাজে ছুটি হয়ে গেছে, আবার সকালবেলা এসে কাজ শুরু করবে। আর আমরা এখানে ওয়েল্ডিং এর খুব চাপ তো, এই জন্য এগারোটা পর্যন্ত ডিউটি করতেছি। এগারোটা পর্যন্ত ডিউটি করলে আমাদের সব ডাবল হাজিরা, মানে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের ডাবল হাজিরা, কারণ কাজের দরকার ঈদের আগে, কারণ এরকম জায়গায় ভালো লোকজন খুঁজে পাওয়া মুশকিল, কারণ এইরকম ধরনের ওয়েল্ডিং এর প্রতি বাংলাদেশে প্রচুর পরিমাণে ওয়েল্ডার আছে, কিন্তু এই ধরনের ওয়েল্ডিং করার মতো মানুষ আমি তো কয়েকদিন চেক করলাম তাহলে কি অবস্থা দেখি মানুষ কেমন পারে, তো খুবই কম। তো আমার কাছে এখন চিন্তা হচ্ছে যে আমার কাছে যে ওয়েল্ডার আছে আমি এগুলা দিয়েই ডাবল ডাবল কাজ করবো, ডাবল কাজ করে কাজ তো তুলতে হবে তাই না, কোম্পানি। এই যে এখানে ওয়েল্ডিং করতেছে, এখানেও কাজ করতে হবে সোজা হিসাব। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটার কিন্তু এটা আমাদের কমপ্লিট এখন মোটামুটি কমপ্লিট। এই যে নতুন আরেকটা কাজ শুরু হয়েছে এখানে, এই যে নতুন এই সেম এখানে ভিআরএম দুইটা, মানে সিমেন্ট ফ্যাক্টরি দুইটা, একটার কাজ মোটামুটি এই যে পাশে দেখতে পেলেন যেটা ভিআরএম, এখানে আরেকটা। আর এটা হচ্ছে যে বাংলাদেশের সব থেকে বড় সিমেন্ট ফ্যাক্টরি। এইটার ভিআরএম বাংলাদেশে যতগুলা ভিআরএম আছে এই ভিআরএম এর কাছে অন্যগুলা হলো ছোট গ্লাস। এত বড় ভিআরএম বাংলাদেশে কোথাও নাই, আর এত এত বড় সিমেন্ট ফ্যাক্টরি বাংলাদেশে কোথাও এখনো তৈরি হয়নি।
তো কথা হচ্ছে যে অনেকেই এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি মানুষ কাজ শেখার প্রতি তার কোনো নেশা নাই, তার হলো টাকার প্রতি নেশা। একটা সময় আমরা ছিলাম শুধু কাজ শিখছি, টাকার টাকা পড়ে আর কাজ শিখবো। আর এখন আমার কাছে ধরনের ওয়েল্ডারগুলো আসতেছে, ওয়েল্ডিং পারে না, ওয়েল্ডিং করতে পারে না, কিন্তু তাদের বেতন লাগবে বেশি। কাজ শেখার তাদের হিসাব নাই, কাজ পারি আর না পারি বেতন দিতে হবে বেশি, না হলে কাজ করবে না। তো এটাই হচ্ছে যে আমাদের এই মুহূর্তে ওয়েল্ডারের, বাংলাদেশে যা ওয়েল্ডার আছে তাদের বেতন লাগবে বেশি, পারুক আর না পারুক। কিন্তু আমরা যে সময় ছিলাম সে সময় বেতন পরে হিসাব, আগে কাজ শিখবো, কাজ শেখা হয়ে গেলে বেতন আমি এমনিতেই পাবো, বেতন আমাকে ডাকবে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ইমন বলছে হেল্পার, আপনি বলেছিলেন সেকেন্ড দেওয়ার হেল্পার লাগবে। ভাই বলছিলাম তো ছয় মাস আগে ভাই, ছয় মাস আগে বললে আমি যখন বলি বলার সঙ্গে সঙ্গে দুই মিনিটের ভিতরে আমার লোক হয়ে যায়। কারণ এই কোম্পানিতে এত বড় একটা এই পর্যায়ে ব্যাপার, আমি যখন যতটুকু নিয়ে আসছি আমার হাতে ছাড়া, আমার হাতে ছাড়া এই কোম্পানিতে চাকরি পাওয়া এত সোজা না। আমি যেগুলারে চাকরি দিচ্ছি এইগুলাই শুধু আসতে পারবে, এছাড়া এই কোম্পানিতে চাকরি দেওয়ার মতো কারো কেউ দেবে না। আর যদি চাকরি দেয়ও তাহলে আপনাকে অনেক পয়সা গুনতে হবে। ফ্রিতে চাকরি দেওয়ার মতো আমি আছি, আমি ছাড়া আর ফ্রিতে চাকরি কেউ দেবে না। বাংলাদেশে আর কেউ দিবে কিনা জানি না। ফ্রিতে চাকরি দিতে আপনি এখানে যদি চাকরি করতে পারবেন চান তাহলে আপনি ফ্রিতে চাকরি পাবেন না। তবে আমি যেগুলো নিয়ে আসছি, যতগুলো নিয়ে আসছি সব ফ্রি। যাই হোক, তারা কাজ করুক, কাজ শিখুক। তারা অনেকেই আছে কাজ শিখে চলে যায়, না যায় না চলে যায়। তো কথা হচ্ছে যে ভাই আপনার থেকে ভার্টিক্যাল ওয়েল্ডিং ভালোভাবে শিখেছি, হরিজন্টাল ওভারহেড শেখান। ঠিক আছে ভাই, অবশ্যই সব ধরনের ওয়েল্ডিং শেখানোর চেষ্টা করব। আর আমাদের এখানে যে ওয়েল্ডারগুলো আছে এগুলো অনেক পুরানো। এই দেখেন এই একটা ওয়েল্ডার আজকে আমাদের সাথে কমপক্ষে চোদ্দ বছর, চোদ্দ বছর ওয়েল্ডিং করতেছে। তা আমাদের এখানে কিছু কিছু ওয়েল্ডার আছে দশ বছর আট বছর। এখন বলতে পারেন যে ভাই দশ বছর আট বছর কোথাও কাজ থাকে? আমাদের এখানে আমি আজকে পনেরো বছর, আগামী এখনো হয়তোবা মানে যতদিন বাইচে থাকি আর কি, বলতে পারবো না, তবে আমার মনে হয় আগামী আরো পঞ্চাশ বছর কাজ করতে পারবো। যদি আল্লাহ হায়াত দান করে তাহলে পঞ্চাশ বছর কাজ করতে পারবো, আর যদি এর আগে মারা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। কাজ নাই এই কোম্পানিতে, কাজ নাই, লোক ছাঁটাই বা কাজ কম, এইরকম কথা, এরকম কোনো সিস্টেম নেই। সারা বছর এখানে কাজ হচ্ছে, সারা বছর একটার পর একটা, একটার পর একটা আসেই। কোম্পানির নিজস্ব শিপইয়ার্ড, সেখানে হাজার হাজার ওয়েল্ডার ফিটার কাজ করতেছে। আমাদের এই প্রজেক্ট সিস্টেমে আছে, এখানে কয়েক হাজার মানুষ আছে। তো কথা হচ্ছে অনেকেই বলে, আমার ফোন দিয়ে বলে যে ভাই কাজ কতদিনের আছে?
তো এমন একটা কোম্পানি যেখানে কাজ সারা বছর থাকে এবং কাজের চিন্তা করা লাগে না। আর ওভারহেড ওয়েল্ডিং সবই দেখাবো, আমার মোবাইলের প্রবলেম তো, মোবাইলটা আমার পুরনো মোবাইল, তো ওয়েল্ডিংগুলো আমি দেখাইতে পারি না। এই যে এটাও কিন্তু ওভারহেড ওয়েল্ডিং, এই দেখেন ওভারহেড ওয়েল্ডিং একেবারে অন্ধকার হয়ে আছে, এটা তো ইয়া হয়ে আছে, ময়লা হয়ে গেছে যাবতীয়, এটা দেখা যাচ্ছে না। এই যে ওয়েল্ডিং, যখন ওয়েল্ডিং করা হয় তখন চকচকা থাকে, তখন দেখা যায়। তো আমার এই মোবাইল যে অবস্থা, এই মোবাইল দিয়ে আমি ভিডিও করার মতো পরিবেশ নাই এই মোবাইলের। ওই মানে যেগুলো একদম সামনে পাই এগুলা হয়তো বা ভিডিও করি বা বোঝানোর চেষ্টা করি, কিন্তু ক্রিটিক্যাল জায়গায় যে আমি এই মোবাইলটা ভিডিও করবো এরকম সিস্টেম নাই, এজন্য আমি ভিডিও করতেছি না। আর নিজে যে বাইরে যাব, চুল কাটাবো, সেফ হবো, এইরকম কোনো সময়ও নাই। এখন কিছু করার নাই ভাই, চাকরি যখন করি, অন্যের চাকরি করলে এরকম কিছু হয়, সমস্যা নাই। নাহিদ হাসান তুহিন প্রিয় ভাই, হ্যাঁ নাহিদ ভাই কি অবস্থা? মাশাআল্লাহ খুব ভালো। আব্দুল্লাহ ভাই কি অবস্থা, কোথা থেকে দেখছেন আমাকে? আর সারাদিন এই হাঁটাচলা করলে ওয়েল্ডার তো আমার চারিদিকে প্রচুর পরিমাণে ওয়েল্ডার, চারিদিকে ওয়েল্ডার, যেদিকেই যাই সেদিকে ওয়েল্ডিং এর আগুন। অনেক সময় হয় কি নিজেরও চোখের অবস্থা বারোটা বেজে যায়, নিজের চোখে মানে মাঝে মাঝে রাতে দেখি না। তো অনেকে বলি যে ভাই কথা বলবো রাত্রে ডিউটি শেষে ফ্রি হয়ে কথা বলবো, কিন্তু যাওয়ার পরে চোখের অবস্থা এমন অবস্থা হয় মোবাইলের দিক তাকানোর মতো ক্ষমতা হয় না, কথা বলবো কিভাবে? আর সারাদিন তো ঘোরাঘুরি করলে চোখের অবস্থা অবস্থা খারাপ হতে পারে, কারণ ওয়েল্ডিং একটা টাচ খাইলেই চোখের অবস্থা বারোটা বাজে। এখন সারাদিন যদি এভাবে ওয়েল্ডিং এর শর্ট খাই তাহলে তো অবস্থা খারাপ। প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ওয়েল্ডার আছে, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ওয়েল্ডার। আর এখন তো রাত এগারোটা বাজে, তো এগারোটার সময় অনেক প্রায় কিছুগুলা প্রায় একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্ট নয়টা বাজে ছুটি হয়ে গেছে। এই দেখেন ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং এর ভার্টিক্যালের এখানে হাত নড়াচড়া করবে এই জন্য পজিশনটা পাচ্ছে না, জন্য কাঠ একটা দাঁড় করে দিছে। একটা কাঠ দাঁড় করে দিয়ে নিজের দোকান নিয়ে হাত বাম হাত ওই কাঠের সাথে ঠেকাই দিয়ে ওয়েল্ডিং করতেছে যেন ওয়েল্ডিংটা সুন্দর হয়। তো আমরা যারা নতুন আছি তারা তো এরকম কাঠ দেওয়ার জোগান করার সময় নেই, খালি ওয়েল্ডিং হোলটা ধরতে পারলেই ওয়েল্ডার।
আসলে ওয়েল্ডিং এর অনেক কিছু আছে, ওয়েল্ডিং শেখার মধ্যে অনেক কিছু আছে, যেগুলো আপনি যেখানে দেখবেন যে কয়েক হাজার ওয়েল্ডার, ভালো ভালো ওয়েল্ডারের মধ্যে যখন আপনি থাকবেন তখন আপনিও তাদের মতো ভালো ওয়েল্ডিং শিখতে পারবেন। তো আপনি যদি শিখতেই শিখেন হচ্ছে যে, যে, যে আপনার ওয়েল্ডিং জানে না তার কাছে আপনি ওয়েল্ডিং শিখেন, তাহলে আপনি আর কি শিখবেন জীবনে? একজন ওয়েল্ডার, আমি যে পুরো সম্পূর্ণ ওয়েল্ডিং জানি এরকম তো না, আমার থেকে আরো ভালো ভালো ওয়েল্ডার আছে। তো পাঁচটা ওয়েল্ডার দশটা ওয়েল্ডার যখন যেখানে থাকবে সেখানে ওয়েল্ডিং এর কোয়ালিটি ভালো হবে, ওয়েল্ডিং শিখতে পারবেন ভালোভাবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ প্রত্যেকজনের ওয়েল্ডিং এর স্কিল আলাদা আলাদা। তো এইসব কোম্পানির থেকে যারা ওয়েল্ডিং শিখে তারা তো বিভিন্ন ধরনের ওয়েল্ডারের ওয়েল্ডিং দেখে, বিভিন্ন ধরনের কাজ দেখে, বিভিন্ন ধরনের পজিশনে ওয়েল্ডিং দেখে। এই জন্য তারা খুব, তারা এই যেখানে ইচ্ছা তারা কাজ করতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু ট্রেনিং সেন্টারে যারা কাজ শিখে তারা যে ওয়েল্ডিং করবে তাদের চাকরি হবে না। মানে আমাদের এই কোম্পানিতে ট্রেনিং সেন্টারে কোনো চাকরি হবে না। ট্রেনিং সেন্টারে যারা ওয়েল্ডিং করছে তারা এই কোম্পানিতে চাকরির সুযোগ পাবে না। আমি দু একজন যা হাতে আনছি এগুলাই কাজ করে, এর বাইরে ট্রেনিং সেন্টারে এই কোম্পানিতে আর কোনো লোক আসে না। এখন আমাদের ছুটির টাইম হয়ে গেছে, ছুটির টাইম মনে হয় কত বাজে, সাড়ে দশটা বাজে। সবাই এখন সব মাল সামানা যা আছে গুছাবে। ভাই সাবধান কাজ করিয়েন, উপরে দেখে শুনে হাঁটাচলা করিয়েন। দিনাজপুর থেকে অবিরাম ভালোবাসা হতাম। অসংখ্য ধন্যবাদ ভাই। সাবধানে থাকি ভাই, সাবধানে থাকি, তারপরেও দোয়া করবেন, সাবধানে থাকার চেষ্টা করি, কারণ সাবধানে তো থাকতেই হবে। আর একটা ভালো ফোন ছাড়া উপায় নাই। দেখেন শিপইয়ার্ডে কি পরিমাণে শব্দ হচ্ছে। ভাই হেল্পারে ঢোকান, ভাই হেল্পারে ঢোকা বললেই হয় না ভাই, এখানে হেল্পারে ঢোকান তো আপনি বলতেছেন, আপনার আগে আরো হাজার হাজার মানুষ বলে যাচ্ছে, এখন আমি কারে ঢোকাবো, আমি কারে ঢোকাবো বলেন? আমাদের এখানে ওয়েল্ডারের হেল্পার দুজন রাখা হয়, তো দুজন যখন ওয়েল্ডিং শিখে যায় চলে যায়, তখন আমরা আরো দুজন নিয়ে আসি। আগে একটা সময় ছিল ওয়েল্ডারের প্রত্যেকটা ওয়েল্ডারের পিছনে একটা করে হেল্পার রাখতাম, কিন্তু এখন এই সিস্টেম নাই। এখন দশজন বারো জন ওয়েল্ডারের সঙ্গে একটা হেল্পার। তো এই হেল্পারের কাজও করতে হয় বেশি, আবার কাজ শিখতে পারে তাড়াতাড়ি। অনেকেই মনে করেন, আজকে একটা কমেন্ট দেখলাম যে আপনি হেল্পার নিয়ে মানুষ লাভ ছাড়া কেউ কাউরে চাকরি দেয় না। তো উনি হয়তো মানে ওনার যা মনে হয়েছে তাই বলছে। তো ভাই এখানে আমি চাকরি দিই, কোনো পয়সা নেই না, এবং প্রত্যেকটা হেল্পার যখন এখানে আসে তাদের নিম্নতম প্রতি মাসে বারো হাজার টাকা দেওয়া হয়। তো অনেকে মনে করেন যে ফ্রিতে মনে হয় কাজ করাই, আসলে ফ্রিতে কাজ করানো হয় না এখানে, এখানে ফ্রিতে কোনো কাজ হয় না। তো আমাদের টাইম শেষ হয়ে গেছে, আমাদের বারোটা পর্যন্ত এগারোটা পর্যন্ত টাইম, কিছুক্ষণ পরেই আমাদের ছুটি হয়ে যাবে।